মিজানুর রহমান আজহারির প্রসঙ্গটা অনেকেই বোঝে না। আমি একটু আগে দেওবন্দ আর নাদওয়ার ব্যাপারে বলে সব বোঝাই। দারুল উলুমওয়ালারা আঁকড়ে ধরেছেন কোরআন, হাদিস এবং ফেকা, তার এর উপরে খুব জোর দিয়েছেন। নাদওয়াতুল উলামারা তারা কিন্তু এই আরবি আদব, আরবি সাহিত্যের উপরে জোর দিয়েছেন, সাথে সাথে তারা ইংরাজির দিকে চেষ্টা করেছে। বর্তমান বাংলাদেশে যারা কওমি মাদ্রাসা তারা দেওবন্দ সব অনুযায়ী বেশি চলে, আর কিছু কিছু আছে যারা নাদওয়াতুল উলামার মতটা নিয়ে তারা আগিয়ে চলে, যে তাদের আরবিটা ভালো করে জানতে হবে। মিজানুর রহমান আজহারি জামে আজহার থেকে তিনি আরবি সাহিত্য নিয়ে লেখাপড়া করেছেন, কোরআন হাদিসের অভিজ্ঞতা তার নেই। তাহলে সে কি করে ফতোয়া দেবে? মশলা এটা যেটা মশলা সেটাই। একটা ছেলে যদি সায়েন্স পড়ে আর সে যদি ইঞ্জিনিয়ারের কথাকে বলে ওই হতে হবে কি হবে না, ডাক্তারের কথা ওই হতে বললে হবে? যে যে বই পড়েছে তার সেইটা করতে হবে। তাহলে তো একটা পলিটিক্যাল সায়েন্স, একটা ফিজিক্যাল সায়েন্স, এগুলো সব নেই, পার্থক্য সব তো রয়েছে নাকি? সব জায়গা আছে। লাইফ সায়েন্স, তো লাইফ সায়েন্স যে পড়েছে তার পড়াটা আলাদা, পিওর সায়েন্স যে পড়েছে তার পড়াটা আলাদা। ভারতবর্ষে যখন ইংরেজরা আসলো তখন মুসলমানেরা একেবারে প্রাণপণ চেষ্টা লড়াই করলেন যে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে হবে, দেশান্তর করতে হবে। ইংরেজরা চেষ্টা করলো যে মুসলমানদের কাছ থেকে তাদের ধর্মীয় শিক্ষাটা শেষ করে দিতে হবে, ইমান নষ্ট করতে গেলে এলেমটা শেষ করে দিতে হবে। এলেম যদি কারো শেষ করে দেয় তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে। এলেম শিক্ষা শেষ করে দাও। ইংরাজির প্রচুর প্রভাব ফেলে দিল, যা হবে সব ইংরাজি, আরবির নাম নিশানা থাকবে না। তৎকালীন জামানার উলামা ইকরামগণ বলেছিলেন ইংরাজি শিক্ষা করা হারাম। তার কারণ তখন মানুষের বেঈমান করে দেওয়া হচ্ছিল। অমুসলিম যারা ছিল তারা কিন্তু ইংরাজি শিখেছে, মুসলমানদের জন্য বলা হলো ইংরাজি শিক্ষা করা হারাম, কোনো মতেই শেখা যাবে না। কেন? তৈরি করতে হবে ইসলামী ইউনিভার্সিটি। দেওবন্দওয়ালারা তৈরি করলেন দারুল উলুম দেওবন্দ, পরে করলেন জামে মিল্লিয়া দিল্লি। এদিকে স্যার সৈয়দ আহমদ ইংরেজদের চাপরাশি করে তৈরি করা হলো দিল্লি আলিগড় বিশ্ববিদ্যালয়, মানে আলিগড়ে মুসলিম ইউনিভার্সিটি করা।
হযরত মাওলানা আবুল হাসান আলী নাদভী রহমতুল্লাহ তিনি করলেন দারুল উলুম নাদওয়াতুল উলামা। তো ঠিক একই গ্রুপের হলেও কিন্তু দুজনের পথ দুই দিকে চলে গেছে। বর্তমান সময়ে ফিতনার দরজা এমনভাবে মানে খুলে গেছে, লোক যার যা মনে হয় তাই বলে। বিশেষ করে একদল লোক হলো তারা তাদের প্রচার চালাচ্ছে ইউটিউব দিয়ে। আবার একদল লোক আছে তারা বলতে হয় বলে যায়। সাধারণ লোকেরা ইউটিউব দেখে বা ইন্টারনেটের মাধ্যমে যে বক্তৃতা শোনে, গোমরা হবে একশোর মধ্যে নিরানব্বই জন। কোনো মতে ওইভাবে বক্তব্য শোনা যাবে না। আর আমরা জানি না বলে আমরা অনেক কথাটাই বলি। আমাদের এই এলাকায় যদি জিজ্ঞেস করা যায় যে ভাই কি শুনলে, বললে আরে জানিস কি, বলে মিজানুর রহমান আজহারি জামে আজহার থেকে ফারেক হয়ে এসছে, বিশাল বড় স্কলার, তার বিরাট মূল্য। তারা জানে না, আমির হামজা জানে না, শায়েখ আহমদুল্লাহ জানে না, নাম গুনিয়ে দিল। আরে জানে কি জানে না ও তারা তোদেরকে জানতে বলেছে। দুটো এক, একটা জীববিজ্ঞানে আলোচনা করছে, আর একটা পদার্থ দিকে চলে গেছে, দুটো এক হয় না। তাহলে মিজানুর রহমান আজহারি তিনি আদব নিয়ে পড়েছেন, সাহিত্য নিয়ে পড়েছেন, তিনি কি করে ফতোয়া দিতে পারেন এ মশলাটা এই, ও মশলা এই, হাদিস কোরআন এই বলেছে, তার কতটুকু যোগ্যতা? কিন্তু যারা জানে না তারা বলে বিশাল বড় বলে স্কলাররা এই কথা বলেছে। আরে স্কলার মধ্যে রেখে দাও ওই জায়গায়। আজকে তাদের মত এটাই যে মহিলারা মসজিদে গিয়ে নামাজ পড়বে, জামাতের সঙ্গে জুমার নামাজ পড়বে, মহিলারা ঈদগায় গিয়ে নামাজ পড়বে। এ মত কিন্তু মিজানুর রহমান আজহারির, এ মত মুফতি আমির হামজা, এ মত আহমদুল্লাহ, তাদের মত এগুলো। এদের মত দেখে দেখে আমাদের দেশের লোকের ওই এক মতে মত, ও যেমন একমত আমরা ওর সঙ্গে সহমত। কিন্তু আমরা তলি দেখছি না যে আসল ইতিহাসটা কি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মদিনায় আসলেন, মদিনার অবস্থা একটু ভালো মক্কার তুলনা মুসলমানদের। আল্লাহ নবী তৈরি করলেন একটা মসজিদ, আর তার পাশে ছিল একটা ঈদগাহ।
ঈদগাহ ছিল। নবী নামাজ পড়তেন, কিন্তু নামাজ তো শিক্ষা দিতে হবে। মুসলিমে মুসলমান ছিলেন, তো তাদের শিক্ষা দেওয়ার জন্য ইসলাম যেতেন নামাজ পড়তে, সাহাবিয়ারা তারাও যেতেন। সে জামানাটা ছিল খয়রুল কুরুনের জামানা, নবীর জামানা। জামানা কোনো ব্যাপার ছিল না, বদমাইশের ব্যাপার ছিল না। কিন্তু যখন সময় আস্তে দূরে যেতে লাগলো, আল্লাহর নবী বললেন কতগুলো কথা। কিছু হাদিসে পাওয়া যায় যে মেয়েরা মসজিদে নামাজ পড়তে পারবে, এরা ধরে রেখেছে, ওই তো নবী জামানা বয়স, মেয়েরা মসজিদে নামাজ পড়তে পারবে, পড়তো মেয়েরা, মেয়েরা নামাজ পড়তো। কিছু হাদিস আছে যে মেয়েরা মসজিদে গেলে শর্তের ওপরে যেতে পারে। কি শর্ত? তার আগে আর একটা কথা বলে দিই। নবী লোকদের বললেন, তোমাদের স্ত্রীরা যদি তোমাদের কাছে নামাজ পড়তে যাওয়ার অনুমতি চায়, তোমরা তাদের নিষেধ করো না। যদি নামাজ পড়া ওদের উপরে জরুরি মসজিদে গিয়ে, তো অনুমতি চাইবে কেন? আরে একটা স্ত্রী তার বাপের বাড়ি যাবে, তার স্বামীর অনুমতি নিতে হয়, তো সে নাও বলতে পারে, হ্যাঁও বলতে পারে, পরামর্শ দেয় বাপে, বাবা মানা করিনি, যাচ্ছে থাক। নবী তাই বললেন, তোমাদের স্ত্রী যদি মসজিদে নামাজ পড়তে যেতে চায়, তোমরা ওদের নিষেধ করো না। কিন্তু ওর মধ্যে হাদিসটা আছে, এটা রাত্রের নামাজ, দিনের বেলা নামাজ পড়ানোর কথা কোনো জায়গায় লেখা নেই, কোনো হাদিস। রাত্রের নামাজ, এশার নামাজ, ফজরের নামাজ। আবার কারা পড়বে তারও কিছু শর্ত আছে, বুড়ি মেয়েদের কথা বলা আছে, আরো কয়েকটা শর্ত আছে। পর্দা করতে হবে, পর্দার সঙ্গে তাদের যেতে হবে নামাজে। পর্দা কিরকম? এমন বড় চাদর গায়ে দিতে হবে, মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ ঢাকা থাকবে, কেউ তাদেরকে চিনতেও পারবে না কে গেল আর কে আসলো। নাম্বার দুই, সুগন্ধি ব্যবহার করতে পারবে না।
তুমি বের হবে, এটা মেখে সেটা মেখে, তার সাথে আতর হোক আর কাতর হোক যাই জায়গায় করবে, গায়েতে বাস ছোটাতে হবে। আমি যাচ্ছি ঈদের নামাজে, মসজিদে যাচ্ছি জুমার নামাজে, তাহলে তুমি কি করবে? সুগন্ধি ব্যবহার করবে না? সুগন্ধি ব্যবহার করা যাবে না। হাদিসে এসে বলছে যে তাদের শরীর থেকে গন্ধ বের হতো, মানে কাপড় ঠিক মতো করা হতো না। ওই যে খুব পরিষ্কার পরিচ্ছন্ন সাজগোজ নয়, জিনাত নয় যে সৌন্দর্য ভালো এক কাপড় করে কুচিয়ে নিয়ে ছুটে ছাটে যায়, এটা নয় যে তাদের কাপড় পরলে তাদের শরীর থেকে গন্ধ বের হতো, এরকম কাপড় পরতো। তাহলে একটা হলো পর্দা, একটা হলো কি খুশবু ব্যবহার না করা, আর একটা হলো জিনাত সৌন্দর্য, আর একটা হলো ইখতিলাফ, পুরুষের সঙ্গে মিলজুল অবাধ মেলামেশা, এটা না। তা সত্ত্বেও সাহাবী আর অনেকের আমি প্রশ্ন করেন, হে আল্লাহ রসুল, পুরুষেরা তো জিহাদ করছে, আরো অনেক ভালো কাজ করছে, তা আমরা কি এটা করতে পারি না? আমাদের পদ্ধতি বলে দিন নামাজ পড়বি তো। আল্লাহ নবী বললেন, তোমাদের জন্য ঘরের মধ্যে থাকা এটাই হচ্ছে জিহাদের সওয়াব হয়, এটাই উচিত। কোরআন বলছে, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। ঘরে ঘরে থাকতে বলা হয়েছে। কোন শরঈ তথা বাশারি মানে শরীয়তের একটা প্রয়োজন, একটা মানুষের একটা চাহিদা, এই চাহিদা ছাড়া কেউ যেন বাইরে না বের হয়। তাহলে দেখা যাচ্ছে আমরা কিন্তু অনর্থক বের হতে পারি না, মেয়েরা পারবেও না। তাহলে এদের বের করার রাখতে গিয়ে নবী বললেন তোমরা ঘরে থাকো, আর আল্লাহ বলছেন করনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, ঘরে বাইরে না। নবী বললেন আমার পিছনে নামাজ পড়ার চেয়ে তোমাদের বেশি সওয়াব হবে তোমাদের গ্রামের জামে মসজিদে নামাজ পড়লে। জামে মসজিদের থেকে তোমাদের গ্রামের মহল্লার মসজিদে নামাজ পড়লে বেশি সওয়াব হবে। কার জন্য? মেয়েদের জন্য। আর মহল্লার মসজিদের চাইতে তোমাদের বাড়ির ভিতরে নামাজ পড়লে সওয়াব বেশি হবে। বাড়ির ভিতরে চাইতে ঘরের ভিতরে নামাজ পড়লে সওয়াব বেশি হবে। ঘরের চাইতে ঘরের অন্ধকার প্রকোষ্ঠ, অন্ধকার কুটির নামাজ পড়লে বেশি সওয়াব হবে। তো নবী কেন বলতে সরাসরি না বলেন এই জন্যে, প্রত্যেকে চাইবেন রসুলের কাছ থেকে শিখতে, রসুলের পিছনে নামাজ পড়েন সবাই চাইবেন, কিন্তু নবী তারগিব দিচ্ছেন, উৎসাহিত করছেন যে না, আমার পিছনের থেকে তোমাদের ঘরে নামাজ পড়া প্রচুর পরিমাণে সব। এরা কি সব পড়াবে না গোনার কাছে এনে যাবে? নবী তো বলছেন ঘরে পড়ো, আমার পিছনে পড়ুনি। উমর রাদিয়াল্লাহু আনহু যখন মানা করলেন, মেয়ের আয়েশার কাছে গিয়েছিলেন যে ওমর তো বলছে মসজিদে নামাজ পড়ে যেতে পারবে না। অর্থাৎ আয়েশা বললেন, যদি আল্লাহর নবী থাকতেন এই জামানা, উনিও তোমাদের মানা করতেন, উনি মানা করে দিতেন। যেমন বানি ইসরায়েলদের মানা করা হয়েছিল, বানি ইসরায়েলদের মেয়েরা নামাজ পড়তে যেত। তো নিয়ম হলো এটাই, প্রথমে থাকবে পুরুষ, তারপর থাকবে ছোট ছোট ছেলে, তারপরে থাকবে মেয়েরা। এটা নিয়ম নামাজে। তো ওরা কেউ কারো ভালোবাসা করতো, উঁচু উঁচু খড়ম পায়ে দিত, পিছন দেখবে তার ভালোবাসাটা এলো কিনা। তোদের মানা করে দেওয়া হলো। রিয়াজ দুরকম আছে না, আমি অতটা ব্যাখ্যা দিচ্ছি না। কোন জায়গায় বলছে ওদের উপরে হায়েজ মানে দিয়ে দেওয়া হলো, আর একজন বলা নিষেধ করা হয় যায়। হাদিস তো বলছে তাদেরকে নিষেধ করা হয়েছে। তাহলে একটা জিনিস আমরা বুঝতে পারলাম, নবী বলছেন যে আমার থেকে তোমাদের ঘরের ভিতরে নামাজ পড়া প্রচুর সব বেশি। এরা সব কামাবে না মদ্য দেখতে যাবে? কোনটা করবে? কোনটা করতে হবে? সব কামাতে হবে। আজকের আমরা চাচ্ছি যে ওই মেয়েদেরকে আমরা ঘরের বাইরে নিয়ে যাব। হাদিস ওদের কাছে প্রচুর আছে, দেখাচ্ছে। নবীর জামানা পড়তো আর পড়তো তো বটে, কিন্তু নবী কি বলেন সেটা দেখো, কটা শর্তের উপরে। যদি ডেকে আনা যায় মেয়েদের, চল নামাজ পড়বি, ওদের কাপড় ঠিক করতে করতে ওদের এক ঘন্টা যাবে। কে কত সুন্দর করে পড়তে পারে, কে কেমন সুগন্ধ লাগাতে পারে, কে কেমন ধাক্কা দিতে পারে, দেখবে টেক্কা জলসা দেখা যায় না। এই আমি আজ জলসা করতে গেছিলাম, প্রায় এক কিলোমিটার পথ রাস্তার বাইরে পাতে গেছে, শুধু মানে ইয়ে করেছে, লাইটিং দিয়েছে, আর ওই পথটায় মেয়ে ছাড়া কোনো একটা ছেলে দেখা যায় না। মেয়েরা ধাক্কা মারতেছে। আমি একটা বক্তা, প্রধান বক্তা, এ ধাক্কা মেরে না, আচ্ছা না আমি একটা ছেলে মানুষ আছি, কি করবো? এই তো পরিস্থিতি। আর যদি বলে দেওয়া যায় যা ঈদের নামাজ পড়তে, ওদের আর ওদের যারা ঠিক থেকে পারবে না, সর্বনাশ হয়ে যাবে। এটা ওরা বলছে কেন আল্লাহ নবী উম্মে আতিয়া থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, যে আল্লাহ নবী বলেছেন তোমরা চলো মুহাম্মদের ঈদগায় যাবে, তোমাদের আর সব মেয়েরাও যাবে, যাদের কেউ বলো ইয়া রাসূলুল্লাহ অনেকের ওড়না নেই, তা মানে তাদের বয়স হয় না, তাদের ওড়না নেই, বলে তোমাদের বোনকেও সাহায্য করবে ওড়না দিয়ে, যারা ঋতুবতী মহিলা তারাও যাবে, তো ওরা নামাজ পড়ে এরা বসে থাকবে। তাহলে এবার তুই ঘরে ঘরে কোন কোন মেয়ের মানে হায়েজ হচ্ছে ধরে ধরে আস, সব এসে এসে যে কার কার হায়েজ হচ্ছে আজকে দেখি।
প্রকাশ্যভাবে স্পষ্টভাবে এটা। তার কারণটা কি ছিল? নবী এটাই করতে চেয়েছিলেন, তৎকালীন জামানার মুসলমান অল্প ছিল, আল্লাহ নবী সবাইকে ডাক দিলেন, যাদের সংখ্যায় বেশি দেখায়, সংখ্যাধিক্য দেখায়, তারাও জানুক সবাই বাড়িতে আসেনি, এখানটা অনেকে বাড়ি আসেন। অমুসলিমদের ওপরে, মানে যারা তখন বিধর্মী ইহুদি এবং নাসারা, তাদের দেখানো যে না আমরা সংখ্যাধিক্য, সংখ্যা বেশি আছে। এরা তা না বুঝে বললো চলো নামাজ পড়াতে হবে, মেয়েদের নিয়ে ঈদে যেতে হবে। কত চমৎকার গল্প বলতেছে, মেয়েদের নিয়ে ঈদে যাচ্ছে। তোর হাদিসে কি অনুমতি আছে? তুই বলবি হ্যাঁ অনুমতি দিয়েছে, ওইটাই। নবী তো বলছে ঘরে পড়লে সব বেশি, তুই কেন যাবি? এরা বলুক। এই যখন আয়াতটা অবতীর্ণ হলো, কর না তুই বুঝি তুই না, আল্লাহ রসুল একজন স্ত্রী তিনি আর বাইরে বের হতেন না, যেতেন না কোনো। কিন্তু আমাদের আমরা তো বলতে চাচ্ছি এই করতে হবে তাই করতে হবে, আর অনেকে বলছে সব কাজ। সবচাইতে খারাপ এগুলো ফেতনা তৈরি করার জন্য বেশ কিছু লোক আছে, বেশ কিছু লোক আছে তারা ফেতনা তৈরি করবে। কি করে ফেতনা করা যায়, মানুষ যাতে ফেতনা পড়ে যায় হবে। আর যারা বক্তৃতা করে তারা চিন্তা করে বক্তৃতা করে, কিন্তু যে এমন কথা বলবো যেন বুঝতে না পারে, ধরতে পারলে তো মুশকিল, ধরতে পারলে মুশকিল। এখন প্রায় জায়গায় ওই হচ্ছে গিয়ে শুট করে একটা কথা বলে পালাচ্ছে, কানে কানে কথা বলতে পালাচ্ছে, কানে কানে কথা বলে পালাচ্ছে, আমরা সেই কথার উপরে জমে আসে। অনেকে প্রশ্ন করে না মেয়েরা কি নামাজ পড়বে না যদি বাইরে যায়? একটা মেয়ে ধরুন কলকাতা গেছে ডাক্তার দেখাতে, এখন নামাজের টাইম হয়, তাহলে মেয়েটা কি করবে? না বলে নামাজ পড়বে, মসজিদে নামাজ পড়বে। কেন নামাজ মসজিদে নামাজ পড়বে, এক কোণে গেছে চুপ করে নামাজ পড়াবে পড়বে, তাতে কি আছে? কিন্তু তোমাদের মতো রীতিমতো একদম এ করে এক দলবদ্ধভাবে গিয়ে তার যেতেই হবে, কথাটা কোথায় লেখা আছে? কিন্তু লেখা নেই। তাহলে এর থেকে আমাদের বাঁচতে হবে, বাঁচা দরকার। প্রায় ঈদগাহ এখন সুড়সুড়ি দেওয়া হচ্ছে, মেয়েদের নামাজ পড়তে আনতে হবে, মেয়েরা আসবে না, নবী যেমন এসেছিলেন, ওটা কি বললে চলবে? তো যাক, এটা হচ্ছে আজকের মুহররমুল হারাম মাসের প্রথম তারিখ, এবং আবার প্রথম তারিখ শুক্রবার। এ তো আল্লাহ আমাদের উপরে বড় দয়া করেছে, এরকম খুব কম দেখা যায়। তো আমরা একটা কথা বুঝতে পারছি, এই মাসে বহু রকমের বিদাত তথা গোনার কাজ করা হয়, যার থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আমাদের উচিত ইহুদি নাসরাদের বিরোধিতা করা।
তাদের অনুকরণ করে কোনো কাজ না করা। কিন্তু বড়ই আশ্চর্যের কথা, বর্তমানে ফেতনা, বিশেষ করে মেয়েদের ফেতনাটা বিশাল একটা সুপরিকল্পিতভাবে করা হচ্ছে। আসল যারা খ্রিস্টান তারা তাদের মেয়েদের নিয়ে তাদের ধর্ম প্রচার করার জন্য বের করে দিয়েছে, বের করছে। খ্রিস্টান মেয়েরা, খ্রিস্টান মিশনারিরা আছে, আরও অনেক কিছু আছে, তারা চতুর্দিকে ছড়িয়ে পড়ছে খ্রিস্টান ধর্ম প্রচার করার জন্য, লোকের গোমরা করার জন্য। এবার ওদের দেখা দেখি আমাদেরও যদি কেউ চুলকো, আর একজনের চুলকো না থাকে, তার চুলকো না, সে এরকম চুলকোবে, চুলকোছে, ও যখন চুলকোছে আমারও চুলকোতে হবে। আমাদের ঢোলা এলাকায় দেখা গেল, অনেক আগের গল্প বলছি, জামাত ইসলামের লোকেরা মেয়েদের আনলো, হাটে বাজারে ঘুরতে লাগলো, লোক সি সি করতে লাগলো, বিশ্রীভাবে অ্যাটাক করে গেল। জোরে এরকম মেয়েরা এনে হাটে এনে ঘোরাচ্ছে, সব অনুষ্ঠান করতেছে, এই করতে তাই করতেছে, চলে গেল। বর্তমান জামানা আর একটা বড় ফেতনা হলো তবলিগওয়ালারা মাগে জন্য চলে যাচ্ছে, যা তোরা বেরো, ওরা বেরিস, তোরা বেরো, তোরা বেরো হবে কি করে? এই তোরা না গেলে হবে কি করে? চলো যাই। বিশাল বড় ফেতনা, ফেতনা থেকে বাঁচতে হবে। মেয়ে ঘরে থাকার যে জিনিস ঘরেই থাক, সে বাচ্চার দেখভাল করবে, স্বামীর সংসারে দেখভাল করবে, এটা তার দায়িত্ব। তার দায়িত্ব না কোনো প্রচার করতে যাওয়া, যে বিভিন্ন জায়গা ছড়িয়ে ছড়িয়ে যাবে, এই করবে তাই করবে, এটা দায়িত্ব না। কিন্তু আমরা সব দিকে তাই করে ফেলছি, সবাই সামিল হচ্ছে। আর সবচাইতে বড় কথা, বর্তমানে আমাদের যারা শত্রু, ইসলামের শত্রু বলবো, এক কথা মনে করতে হবে, যারা আহলে হাদিস বলে তারা কিন্তু হাদিস মানে না, হাদিসের অনুসরণ করে না। এটা ফেতনা তৈরি করে দেয় তারা। দারুল উলুমওয়ালারা আঁকড়ে ধরেছেন কোরআন, হাদিস এবং ফেকা, তার এর উপরে খুব জোর দিয়েছেন। নাদওয়াতুল উলামারা তারা কিন্তু এই আরবি আদব, আরবি সাহিত্যের উপরে জোর দিয়েছেন, সাথে সাথে তারা ইংরেজির দিকে চেষ্টা করেছে। বর্তমান বাংলাদেশে যারা কওমি মাদ্রাসা, তারা দেওবন্দ সব অনুযায়ী বেশি চলে। আর কিছু কিছু আছে যারা নাদওয়াতুল উলামার মতটা নিয়ে তারা আগিয়ে চলে, যে তাদের আরবিটা ভালো করে জানতে হবে। মিজানুর রহমান আজহারি জামে আজহার থেকে তিনি আরবি সাহিত্য নিয়ে লেখাপড়া করেছেন, কোরআন হাদিসের অভিজ্ঞতা তার নেই।
তাহলে সে কি করে ফতোয়া দেবে? মশলা এটা যেটা মশলা সেটাই। একটা ছেলে যদি সায়েন্স পড়ে আর সে যদি ইঞ্জিনিয়ারের কথাকে বলে ওই হতে হবে কি? হবে না। ডাক্তারের কথা ওই হতে বললে হবে? যে যে বই পড়েছে তার সেইটা করতে হবে। তাহলে তো একটা পলিটিক্যাল সায়েন্স, একটা ফিজিক্যাল সায়েন্স, এগুলো সব নেই, পার্থক্য সব তো রয়েছে নাকি? সব জায়গা আছে। লাইফ সায়েন্স, তো লাইফ সায়েন্স যে পড়েছে তার পড়াটা আলাদা, পিওর সায়েন্স যে পড়েছে তার পড়াটা আলাদা।